Hello student, welcome my back. আজকের ভিডিওর মধ্য দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব। এই যে দেখো একশো একানব্বই পাতা, কয়েকটা হয়ে গিয়েছিল, খ গ আর ঘয়েরটা, এই চারটে অঙ্ক তিনটে অঙ্ক করে দেখাবো, চারটেই অঙ্ক করে দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। কত হবে?
দশ।
হ্যাঁ, দশটা লেখ, যোগের চিহ্ন দিই, শূন্য, দিয়ে এরপর বিয়োগটা কর, কত নামবে?
ছয়,
ছয় নামবে, আর এইদিকে বিয়োগটাও যাবে।
দুই,
আট কোথায় লেখা আছে? ওখানে সমানটা হবে, সব উত্তর লিখে দাও। করো, পাঁচটা হবে, বসো, পঁয়তাল্লিশ। এটা দশ হবে না, কি হবে এটা?
নয়,
ব্যাস, এটাও শূন্য হবে। হয়ে গেল, আমরা উত্তর পেয়ে গেলাম। কত উত্তর পেলাম?
নয়,
নয় বসিয়ে দাও উপরের দিকে, ব্যাস হয়ে গেছে। ভালো লাইটটা আসছে।
চার,
চার দশে চল্লিশ।
চল্লিশ,
হ্যাঁ, লাইনটা টানো, নিয়ে করে আটটা নিচে নামো, চারে ঘর নামতে কোনো কোথায় আট হচ্ছে দেখো,
চার একে চার, চার দুগুণে আট,
চার দুয়ে আট, দিয়ে শূন্যটা বসিয়ে দাও,
বারো,
এইখানে সমানটা দাও, হুম হুম উত্তরগুলো উপরে লিখে দাও, হয়েছে?
বারো,
দুই
চার,
তিন
তিন দশে তিরিশ,
তিরিশ লেখো, উপরে দশটা লেখো। বুঝতে পেরে গেছে তো? তাহলে
তিন, তিন চার,
তাড়াতাড়ি করো,
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে নয়, তিন চারে বারো, তিন চারে
মাঝখানে শূন্যটা বসিয়ে দাও, ব্যাস ওটা সমান দেখো।
চোদ্দ,
হ্যাঁ, উপরে উত্তরগুলো লিখে দাও।
তাহলে আজকের মধ্যে একশো একানব্বই পাতা চার। এখানে দেখো তেমন একটা কিছু নেই, ঠিক আছে? কি বলেছে এখানে? কটা জাম পড়ে আছে দেখি। দিদি আমাকে পাঁচটি জাম দিল। কটি জাম দিয়েছে? পাঁচটি জাম দিয়েছে। আমি ও ভাই দুজন গোটা জাম সমান ভাগে ভাগ করে নেব। কে কতগুলো জাম নেবে হিসাব করি। তাহলে দেখি কটা প্লেট আছে। এটা আমার প্লেট আর এটা ভাইয়ের প্লেট। এখানে কটা জাম আছে? এক, দুই, তিন, চার, পাঁচটা জাম আছে। এই সমান ভাগে ভাগ করা যাবে না। সমান ভাগে ভাগ করার পর যেটা পড়ে থাকবে তাকে কি বলবো? তাহলে এটা দেখো খুব ভালো একটা কোশ্চেন বলেছে। সব সময় কিন্তু সব জিনিসটা সমান ভাগে ভাগ করা যায় না, ঠিক আছে? কিছু কিছু জিনিস দেখা যাবে যে ভাগ করে থাকার পরে, ভাগ করে দেওয়ার পরেও কিছু না কিছু অংশ পড়েই থাকে। তাহলে সেইটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা কি বলবো সেটা আমাদের এরপর জানতে হবে যে ভাগ করার পরেও, ভাগ সমান সমান ভাগ হয়ে যাওয়ার পরেও কিছু না কিছু অংশ পড়ে থাকে, সেইটাকে কি বলবো? দেখো আমরা এখানে লিখে নিয়েছি, এটাও বিয়োগ করে পেলাম। এখানে খুব ভালো একটা প্রশ্ন বলেছে, তাই দেখছি সবসময় সমান ভাগে ভাগ করা যাবে না। সমানভাবে ভাগ করার পর যেটা পড়ে থাক থাকলো তাকে কি বলবো? ঠিক আছে, চলো দেখি আমরা কি বলি। এখানে কটি জামের কথা বলা হয়েছিল? পাঁচটি জামের কথা বলা হয়েছিল। তাহলে পাঁচকে ভাগ করে আমরা কয়জন ছিলাম? দুইজন ছিলাম, আমি আর ভাই, দুজন ছিলাম, তাই দুই দিয়ে ভাগ করব। দুইয়ের সাথে গুণ করব, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই। আশা করি তোমাদের এতে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না, তাও তোমরা প্রত্যেকে ভালো করে পড়বে। এই চারটে ভালো করে পড়বে, ভাজ্য, ভাজক, ভাগফল আর ভাগশেষ। তাহলে আমাদের একশো একানব্বই, একশো বিরানব্বই পাতা সবকটা কমপ্লিট হলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভিডিওটা তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখবে ও পড়বে আর খুব ভালো করে অঙ্কগুলো করবে। একবার বুঝে গেলে দ্বিতীয়বার কোনো অসুবিধা হবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবে না। তোমরা প্রত্যেককে বন্ধুদেরকে শেয়ার করবে আর প্রত্যেকে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবে। আবার পরবর্তী পার্টে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে।